ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমান আনার শর্ত হলো তিনটি। এই তিনটা শর্ত ঠিক রেখে যারা ঈমানের উপর অবিচল থাকবে, ঈমানের উপর অবিচল থেকে কোরআন দিয়ে রাসূলের সুন্নাহ দিয়ে জীবন পরিচালনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়ে দিবে। তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়ে শুধু সান্ত্বনা দেবেন না, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আসমান এবং জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, আমি একজন জান্নাতি ব্যক্তির জন্য এমন বিশাল বড় নিয়ামত ভরা জান্নাত অনন্তকালের জন্য দান করিয়ে দিব।